ও প্রিয় নবী, আপনি বলুন, আমি কি তাদের খবর দেব নাকি যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত, আমল কবুল হয় না, আমল করার পরে আমল কবুল হয় না। এমন মানুষ রাসূলের যুগে ছিল, আজকের যুগেও আছে। যেমন আমাদের বাংলাদেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে না নাই? ওদের কি মসজিদ নাই? কথা বলুন। তারা কি নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি টুপি নাই, হজ যাকাত নাই? সব আছে। কিন্তু যারা জানেন তারা বলুন তো, কাদিয়ানি মুমিন না কাফের? যারা কাফের তাদের আমলের মূল্য আল্লাহর কাছে এক পয়সাও নাই। আমার প্রিয় ভাই, মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়, এমন মুসল্লি বাংলাদেশে আছে না নাই? যে পীরের পায়ে সেজদা দেয় লোকটা মুমিন না মুশরিক? ওই লোকের নামাজ রোজার মূল্য আল্লাহর কাছে আর এক পয়সাও নাই। কারণ যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। জান্নাতে যেতে হলে ঈমান আমল দুইটাই লাগবে, দুইটাই লাগবে, দুইটাই লাগবে। এই দুইটার মাঝে আমল লাগে না ঈমান আগে? ঈমান হলো অঙ্কে একের মতো, নেক আমল হলো তার ডান পাশে শূন্যের মতো। ঈমান যদি থাকে একটা আমল করো, সওয়াব আল্লাহ দেবেন কমপক্ষে দশ গুণ। আর ঈমান যদি না থাকে কোটি আমল করো, একটা সওয়াব আর। আল্লাহ বলছেন, মা জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যারা মুমিন বান্দা তারা যেই আমল করুক না কেন, আমি আল্লাহ আমল নামায় কমপক্ষে দশ গুণ সওয়াব লিখে দেই। আমার প্রিয় ভাইয়েরা, একের ডান পাশে যদি আপনি একটা শূন্য দেন দশ হবে, দুইটা দিলে কত হবে? জোরে বলুন। তিনটা দিলে, দিতে দেন, দিতে থাকেন, মান বাড়তে থাকবে। কিন্তু যদি এক মুছে দেন, শূন্যগুলোর মূল্য আর। মাদার তেরেসার নাম শুনেছেন? আওয়াজটা একটু কম হয় কেন? না হলে না বলেন, জি হলে জি বলেন। মাদার তেরেসার নাম শুনেছেন? উনি ছিলেন ইউরোপের নাগরিক, ছিলেন তিনি ইন্ডিয়াতে, ভারতে। জীবনে বিয়েটাও করেন নাই। উনি ছিলেন সমাজসেবী, হাজার হাজার ইয়াতিমের মা।
ভারতে তিনি শত শত অরফেনেজ ইয়াতিমখানা খুলেছেন। অনাথ পিতামাতাহীন পথ শিশুদেরকে মায়ের ভালোবাসা দিয়া মাদার তেরেসা মানুষ করেছেন। এমন অনাথের সংখ্যা কয়েক হাজার। ওনার কর্মের স্বীকৃতি স্বরূপ শান্তিতে ওনাকে নোবেল প্রাইজ দেয়া হয়েছে। নোবেলে প্রাপ্ত অর্থটাও পুরা ইয়াতিমখানায় দান করছে। কত চমৎকার আমল। রাসূলুল্লাহ বলেছেন, ইয়াতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, তার হাতের নিচ দিয়া যত চুল যাবে, বিকুল্লি শারাতিন হাসানাত, প্রতিটা চুলের পরিবর্তে আল্লাহ অসংখ্য নেকি লিখে দেয়। আমার প্রিয় ভাই, বলছিলাম মাদার তেরেসা হাজার হাজার ইয়াতিমের মা, কত দারুণ কাজ তিনি করেছেন। ইয়াতিমের মাথায় হাত বুলালে যদি এত সওয়াব হয়, ইয়াতিম লালন পালন করলে কত ভালো কাজ। প্রিয় নবীর মুখে শুনুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। প্রিয় নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি একজন এতিমকে লালন পালন করে, ওই লোক এবং আমি নবী মুহাম্মদ পাশাপাশি জান্নাতে থাকবো। ইয়াতিম শব্দটা এক বচন, বহু বচন হলো আইতাম, বহু বচন হলো ইয়াতামা। এই হাদিসে প্রিয় নবী বহু বচনের শব্দ বলেন নাই, বলেছেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম। যদি কেউ একজন ইয়াতিম লালন পালন করে, আঙ্গুল দুইটাকে একসাথ করে ইঙ্গিত করে বললেন কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং সেই লোকটা এভাবে পাশাপাশি জান্নাতে থাকবো। মাদার তেরেসা কি এক দুইজন লালন পালন করছে ইয়াতিম, না শত শত? কথা বলেন না ভাইয়েরা। আল্লাহর জান্নাত পাইছে তো? পাওয়ার কোনো সম্ভাবনা আছে? তার নেক আমলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছেনি। কারণ তিনি কি মুমিন না মুশরিক? তিনি ছিলেন মুশরিকা, তিনি খ্রিস্টান। খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস হলো তারা হযরত ঈসা নবীকে আল্লাহর ছেলে মনে করে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, যারা খ্রিস্টান তারা বলে ঈসা নবী আল্লাহর ছেলে।
আপনাদের কাছ থেকে জানতে চাই, চিৎকার দিয়া বলুন তো, আল্লাহর কোনো ছেলে আছে? কোনো মেয়ে আছে? আমাদের বিশ্বাস হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাদার তেরেসা ত্রিত্ববাদে বিশ্বাসী ছিলেন। উনি ছিলেন একজন কাফের মুশরিকা নারী। যে শিরিক করে তার ঈমান থাকে না, আর যার ঈমান থাকে না তার কোনো নেক আমল আল্লাহ পর্যন্ত আর পৌঁছে না। এবার বলুন তো, কাদিয়ানি কাফের তারা কুফরি করেছে, এই জাতীয় কুফরি করে এমন লোক আমাদের সমাজেও আছে না নাই? তো কাদিয়ানি যদি সব আমল বরবাদ জাহান্নামী হয়, তাহলে আপনি কুফরি করলে আপনারও কোনো উপায় নাই। মাদার তেরেসা একাই শিরিক করেছে, মুসলমানের সন্তান শিরিক করে এমন আমাদের সমাজেও আছে না নাই? তো মাদার তেরেসার সব নেক আমল যদি বাতিল, তাহলে আপনি শিরিক করলে আপনার খবর কি? হাসরের ময়দানে হাজার হাজার নামাজি, হাজার হাজার রোজাওয়ালা আল্লাহর সামনে হাজির হবে। হাজির হওয়ার পরে দেখবে তাদের নেকের আমল নামাটা এরকম কাগজের মতো খালি, একটা নেকও নাই। ওই মানুষগুলো সেদিন বলবে, প্রভু আমি তো নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমার নেকের পাল্লা খালি কেন? আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কি সূরা কাহাফের একশত চার নাম্বার আয়াত পড়ো নাই, পাঁচ নাম্বার আয়াত পড়ো নাই? ওখানে তো আমি বলেছি আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এমন কিছু মানুষ আছে যাদের সব আমল দুনিয়ার মাঝে হারাইয়া গেছে, তুমি তো তাদের একজন। বর্ষাকালে যখন নদীতে পানি হয়, খালে বিলে পানি হয়, মাছ ধরার জন্য এরকম জাল খালের মাঝে রাখে, পিছনে চাপ দিলে জালটা এরকম উঠা যায় মাছ লইয়া। এমন জাল কি যশোরে আসেনি? এ জালের নাম এ দেশে কি? বাসালি। আচ্ছা, বুঝলেই হলো, নাম এক এক দেশে এক একটা। আমাদের কুমিল্লা বলে এটাকে কি জাল? বেয়াল জাল।
আচ্ছা, যারা জেলে মানুষ তারা সারা রাত মাছ ধরে, ওই মাছগুলো যেন মরে না যায় তাই মাছ রাখার জন্য একটা বড় ভাণ্ড বানায়, বিভিন্ন বাঁশ টাইপের জিনিস দিয়া এটা পানির মাঝে চুবাইয়া রাখে গলা পর্যন্ত। মাছ জীবিত থাকলে সকালবেলায় দাম পাওয়া যাবে একটু বেশি। যেটার মাঝে মাছ রাখে এটার নাম কি? এই যারা কাছে আছেন তারা একটু হেল্প করেন, শব্দ বলেন। আচ্ছা, আমাদের কুমিল্লা বলে ডুলা, তাহলে আমার শব্দটাই বুঝানেন। এই যে গলা পর্যন্ত পানি যে ডুবাইয়া রাখলো ডুলা, ওই জেলে খেয়াল করে নাই তার ডুলার তলাই নাই। সারা রাত মাছ ধরলো, সকালবেলা এসে ভালো পয়সা পাবে এই চিন্তায় ডুলার মাঝে মাছ রাখলো। কিন্তু ফজরের সময় যখন মাছ ধরা শেষ করে আবার বাজারে যাবে মাছ নিয়া, ডুলা তোলা দিয়া দেখে তলা নাই, মাছ আছে কয়টা? ও দোস্ত, মাছ ধরলে হবে না, মাছ রাখার জন্য ডুলা ভাঙ্গা আছে কিনা সেই ব্যাপারে জেলের সচেতন হওয়ার প্রয়োজন আছে না নাই? আপনারা গ্রাম অঞ্চলের মানুষ, অনেকের বাড়িতে দুধের গাই আছে। সকাল বেলায় যখন দুধ দহন করার জন্য আপনারা গাইয়ের কাছে যান, গাই গরুর কাছে যান, যে বালতিতে করে দুধ দহন করবেন, আপনারা সবাই একটা বার হলো বালতির তলার দিকে একটু চোখ বুলাইয়া দেন, ময়লা আছে কিনা দেখি। কারণ যদি ময়লার মাঝে দুধ দহন করি, দুধ ভালো, কিন্তু ময়লার কারণে দুধ আর ভোগ করা যাবে না, নষ্ট হয়ে যাবে। ও দুধওয়ালা, তুমি সাবধান হও, যে পাত্রে দুধ দহন করো পাত্রটা একটু দেখে নাও, ময়লা আছে কিনা ধৌত করো, পরিষ্কার করো, তারপরে দুধ দহন করো। দুই কেজি পাওয়ার পাঁচ কেজি পাও খাওয়া যাবে, ময়লার মাঝে দশ কেজি রাখো, দুধ নষ্ট হয়ে যাবে। ও জেলে, মাছ রাখলেই হবে না, তোমার ডুলার তলা আছে কিনা লক্ষ্য করো, না সব হারিয়ে যাবে। আমল কেউ কম করে কেউ বেশি করে, কিন্তু ইমান আছে কিনা সেটা সবার আগে দেখা দরকার আছে না নাই? না হয় তোমার সব আমল বেচতে যাবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, মানুষগুলো যখন আল্লাহর সামনে গিয়ে দেখবে আমল নামায় কোনো নেক নাই, আমল নাই, তারা তখন আল্লাহকে বলবে, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন।
তারা আল্লাহর সামনে বলবে, আল্লাহ আমার যে ঈমান নাই এটা তো আমি জানতাম না, পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয় এটা আমার জানা নাই, আমার পীর সাহেব বলছিল এটা নাকি তাজিমি সেজদা, এটা নাকি জায়েজ। আবুল কালাম আজাদের মতো হুজুররা বলছিল আল্লাহ ছাড়া অন্যরে সেজদা দিলে ঈমান থাকে না। আমার পীর সাহেব হুজুর বলছে ওরা শরীয়তের মৌলবী, ওরা মারেফত বোঝে না, যদি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দিলে ঈমান চলে যেত তাহলে ফেরেশতারা আদম নবীরে সেজদা দিছে, ফেরেশতারাও কি মুশরিক হইছে? আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছে এমন আয়াত কোরআনে আছে কিনা? কিরে ভাইয়েরা কথা বলবেন না নাকি? এমন আয়াত কোরআনে আছে না নাই? ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতা আদমকে সেজদা দিছে, আল্লাহ নিজে বলেছেন। ওই মুরিদ বলবে আমার ভণ্ড পীর তো আমাকে বুঝিয়েছিল আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দিলে ঈমান যায় না, যদি সেটা তাজিমি সেজদা হয়, যেমন আদম নবীকে ফেরেশতারা দিয়েছিল, তোমরা আমার সেজদা মারো। কিন্তু আজকে আপনার সামনে আসার পরে দেখলাম ভণ্ড পীর আমাদের ভুল বুঝাইছে। কাদিয়ানিরা বলবে আল্লাহ গোলাম আহমদ কাদিয়ানকে নবী মানলে ঈমান চলে যায়, এটা আমরা জানতাম না, কিন্তু আজকে বুঝছি আমরা কাফের। তুমি দয়া করে আমাদেরকে দুনিয়া একটা বারের জন্য পাঠায়া দাও, ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা আবার মুমিন হয়ে ফিরতে চাই। তারা আল্লাহ তাআলার কাছে সেদিন বলবে আমাদেরকে দুনিয়া একবারের জন্য পাঠাও। আমি আমাদের ভাইদের কাছে একটু জবাব চাইবো, দুনিয়াতে আরেকবার আসার কোনো সম্ভাবনা আছে? আল্লাহ পাঠাবে না? আর কোনো সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন ফাখুযুহু খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ও ফেরেশতারা, এই লোকটাকে আমি তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি বছর হায়াত দিছি, সে ওই সময় নাকি বোঝে নাই, টের পায় নাই, এখন আমাকে বলছে আবার দুনিয়া পাঠাতে, তারা ধর, খুযু, তাকে ধর, ফাগুল্লুহু, জাহান্নামের বেড়ি পড়া, সুম্মাল জাহিমা সাল্লুহু, জাহান্নামের মাঝখানে ফেলে দে। আল্লাহ তাআলার অর্ডার শুনে লোকটা কাঁদতে শুরু করবে। জাহান্নামে ফেলে দেওয়ার পরে জাহান্নামে গিয়েও কাঁদবে। قال النبي صلى الله عليه وسلم أهل النار يبكون في النار, জাহান্নামীরা জাহান্নামে কাঁদবে, এমন কাদা কাঁদবে কান্নাহা জাদাওয়াল, চোখের পানি গাল দিয়া এমন ভাবে প্রবাহিত হবে, তোমরা দেখলে মনে করতে নালার মাঝে পানি প্রবাহিত হচ্ছে।
খালের পানি যেমন প্রবাহিত হয়, জাহান্নামী জাহান্নামে এত কাঁদবে, চোখের পানি নালা খালের পানির মতো চলবে। ফাতানকাতিউদ দুমু ফাতাসিলুদ দিমা ফাতাকাররাহাল উয়ুন। প্রিয় নবীজি বলছেন, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, তখন চোখ থেকে রক্ত বের হতে থাকবে। রক্ত বের হওয়ার কারণে চোখ ক্ষত বিক্ষত হয়ে যাবে, কিন্তু তাদের কান্না শেষ। লাগাতার চল্লিশ বছর কাঁদবে আর বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তারা সেদিন বলবে, রব্বানা আখরিজনা মিনহা, ও আমার রব, জাহান্নামে সহ্য হচ্ছে না, আমাদেরকে জাহান্নাম থেকে তুমি বের করো, দুনিয়া একটা বারের জন্য পাঠায়া দাও। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আমরা যদি দুনিয়ায় যাই আবার কুফরি করি, আবার শিরিক করি, আবার হারাম খাই, আবার অন্যায় করি, তাহলে আমরা জালেম। তখন যা মনে চায় শাস্তি দিও, একটা বারের জন্য দুনিয়া পাঠাও। ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা ওয়াদা দিলাম আমরা মুমিন হয়ে যাব, ভালো হয়ে যাব। কাঁদতে থাকবে, চল্লিশ বছর চলে যাবে। চল্লিশ বছর পর আল্লাহ তাআলা কথা বলবেন, জবাব দেবেন। জবাবটা কি হবে সেটাও আল্লাহ কোরআনে বলেন, ক্বালা খাসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ জবাব দিয়ে বলবেন, লাঞ্ছিত হয়ে পড়ে থাক, তোদের সাথে আমার কোনো কথা নাই, তোরা আমার সাথে আর কোনো কথা বলবি। এ হলো আখেরাত। এবার একটু বলুন তো, যারা ব্যর্থ, যাদের আমল কবুল হয় না, আজকে আমি যদি তাদের তালিকা বলি, আমি যদি আপনাদেরকে ওয়াজ করে শোনাই তারা কারা কারা, আর আপনি যদি টের পান যেখানে আমার নাম আছে, আপনার নাম আছে, এখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে তাও বা করার সুযোগ আছে না নাই? এখন সুযোগ আছে। একশো জন খুন করে তাও বা করেছে, আল্লাহ ক্ষমা করেছে, এমন হাদিস আছে কিনা? সুযোগ আছে। এখন কাঁদো। প্রিয় নবীজি এই জন্য বলছেন, ইয়া আইয়ুহান নাসু বুকু ফাইন লাম তাস্তাতিউ ফাতাবাকু, ও মানুষেরা, আল্লাহর ভয়ে কাঁদো, চোখের পানি ছাড়ো। আল্লাহর কাছে প্রিয় দুটি ফোঁটা, যে দুটি ফোঁটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়, একটা হচ্ছে মোমেনের চোখের পানির ফোঁটা, আর একটা হচ্ছে শহীদের যুদ্ধের মাঠে রক্তের ফোঁটা।